হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। আজকে হচ্ছে তেরো তারিখ, বারো রমজান। তো আজকে আমার জন্য একটি পিয়ার এসেছে, কোরিয়ান প্রোডাক্ট। যেটা পিয়ারটা কেন এসেছে বা কি প্রোডাক্ট এসেছে সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে হচ্ছে আমরা এটা আনবক্সিং করি। এটা প্রচুর কস্টেপ মারা আছে, এটা প্রচুর পরিমাণে কস্টেপ মারা। প্রোডাক্টটা হচ্ছে আমার কাছে এই কারণে এসেছে যে এটা কি প্রোডাক্ট বা কি কি কাজে লাগে, এটা ইউজ করে আমরা ফিডব্যাক কেমন পাই, আমরা চাইলে পরবর্তীতে এই প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবো। বাট এটা আমার কাছে একদম ফ্রিতে এসেছে, আমার কোনো টাকা দিতে হয়নি। আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, যেটা সত্যি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা পুরা কোরিয়ান ভাষায় লেখা, জাস্ট একটু নাকি ইংলিশে লেখা। তো আমি কিছু ছবি আপলোড করেছি, যে ম্যামগুলি আমাকে এটা দিয়েছে ওই ম্যামদের সাথে আমার ছবি আপলোড করা হয়েছে। এটা হচ্ছে এখানে লেখা আছে refresh hair treatment skill keratin, refresh hair treatment skill keratin. তো হচ্ছে ক্যারাটিন দুইটা প্রোডাক্ট থাকে, একটি হচ্ছে ক্যারাটিন ট্রিটমেন্ট, আরেকটি হচ্ছে keratin hair spa. Wow, just খুবই সুন্দর। এটা কিন্তু পুরা কোরিয়ান প্রোডাক্ট, দেখুন এটা পুরা কোরিয়ান প্রোডাক্ট, এতে কোনো সন্দেহ নেই। এটা হচ্ছে ক্যারাটিন ট্রিটমেন্ট একটি প্রোডাক্ট, এটা হেয়ারের ক্যারাটিন ট্রিটমেন্ট একটি প্রোডাক্ট। আপনারা চাইলে এই প্রোডাক্টটা আমি আমার ক্লায়েন্ট বা কোনো কাস্টমারের উপরে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাতে পারি। হ্যাঁ, গুগল স্ক্যানিং করেছিলাম, গুগলে অ্যাকচুয়ালি এটা কোরিয়ান ভাষায় আসতেছে, তো এটা আসলে ক্লায়েন্টের উপরে বা আমার স্টাফদের উপরে অ্যাপ্লাই করতে হবে। জিবিটি, এটা হচ্ছে জিবিটি কোম্পানির। তো আমি এক কাজ করি, আমার স্টাফের ফ্রন্টের হেয়ারটা অ্যাপ্লাই করে আপনাদের সাথে শেয়ার করি। অফ করো। আমার ক্লায়েন্টের হেয়ারটা ক্লিয়ার ফাইন শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিচ্ছি। ক্যারাটিন ট্রিটমেন্টের আগে আমরা যে শ্যাম্পুটা দিই সেই শ্যাম্পুটা দিয়ে ওর হেয়ারটা ওয়াশ করে নিচ্ছি। ক্লিয়ার ফাইন শ্যাম্পু দিয়ে ওয়াশ করার পরে আমরা পুরো হেয়ারটা হান্ড্রেড পারসেন্ট ড্রাই করেছি, পুরো হান্ড্রেড পারসেন্ট ড্রাই। এখন আমরা প্রোডাক্টটা অ্যাপ্লাই করব। খুব সামান্য প্রোডাক্ট আমি পাঞ্চ করব এবং অ্যাপ্লাই করব। এটা তো পাঞ্চে বের হচ্ছে না।
আচ্ছা, দেখি কতটুকু লাগে। সামনে যাও। তো ফার্স্টে আমার যে হেয়ারগুলি আছে পাতলা পাতলা করে আমি একটি করে সেকশন নিব। এই যে পাতলা একটি সেকশন নিচ্ছি এবং কম করার পরে এটা হাতে নিচ্ছি, নিয়ে আমি এই যে হালকা প্রোডাক্ট নিচ্ছি। এবং দুই হাত দিয়ে খুব ভালোভাবে মালসিফাই করে নিচ্ছি এবং এটাকে সুন্দর করে কম করে দিব। সেকেন্ড আমি একটি সেকশন নিব এবং ভালোভাবে কম করে দিব। এবং কম করব। এবং সেমভাবে এটাও আমি লক করে দিব। এটা পঞ্চাশ মিনিট রেখে দিব, পঞ্চাশ মিনিট পরে ফিরে আসবো। তো আমরা এখন পঞ্চাশ মিনিট হয়ে গিয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করব প্রোডাক্টটাকে হেয়ারের ভিতরেই, এটা ওয়াশ করবো না, ঠান্ডা বাতাস দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করব। সো আমরা পুরা হেয়ারগুলি এভাবে সেকশন বাই সেকশন আয়রন করে নেব। আর এভাবেই হেয়ার থেকে ধোয়া বের হয়, আপনারা আবার কোনো টেনশন করেন না। এটা হচ্ছে আমাদের হেয়ারের ফাইনাল রেজাল্ট। দেখুন কত শাইনিং এসেছে হেয়ারটা। এই হেয়ারটা আমরা দুই দিন পরে ওয়াশ করব। সো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।